আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শেখ হাসিনা এবং ইউনূসের সম্পর্ক অনেকটা সাপে নেউলে, এবং শেখ হাসিনার শাসন আমলে এটা প্রকট আকার ধারণ করে। শেখ হাসিনা বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন বক্তব্যে ইউনূসকে সুদখুর, লোভী, মানে টাকা ছাড়া কিছু চিনে না, মানে এইভাবে উপস্থাপন করেছেন। আবার হাসিনা বিরোধী যারা, তারা বলতেছেন যে হাসিনা নোবেল প্রাইজ আশা করছিলেন, যে রোহিঙ্গাদের জায়গা দিছিলেন, নোবেল পুরস্কার না পেয়ে এখন তার মাথা ওটা ঠিক নাই, এখন জারি জারতেছেন ইউনূসের উপর, সে কেন নোবেল পাইয়া গেল। তো এই ধরনের বিভিন্ন ধরনের ক্যালকুলেশন আমরা মাঠে দেখছি। এখন ইউনূস সাহেব সরকারে বসার পর ইউনূস সাহেব যে আওয়ামী লীগ বিরোধী, এটা তো কোনো বাচ্চা কাচ্চারও বোঝানোর দরকার নাই। কিন্তু হঠাৎ করে তার একটি বক্তব্যের কারণে এখন কেউ কেউ বলছেন যে ইউনূস তো আওয়ামী লীগের পক্ষে চলে গেছেন, তিনি এখন আওয়ামী লীগের পক্ষে কাজ করতেছেন। তো ঘটনা কি? ঘটনা হচ্ছে যে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের একটা গ্রুপ আসছিল, সেখানে ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন এবং ওই সাক্ষাৎকারে Dr Yunus বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরিকল্পনা এই অন্তর্বর্তীকালীন সরকারের নেই। এখন এইটা বলার পর তেলে বেগুনে জ্বলে উঠছে এই বিশেষ করে বৈষম্য নাগরিক যারা, বিপিনুর এরা, মানে এটা কি বললেন আপনি, আপনি তো আওয়ামী লীগার হয়ে গেলেন, আপনি আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করতেছেন, এবং সেইটা এই পানি গড়াইতে গড়াইতে একবার সেনাবাহিনী ক্যান্টনমেন্ট পর্যন্ত ঢুকে গেছে এই উত্তাপ। এখন বৈষম্য বিরোধী যারা ছিল, নাগরিক পার্টি, বিপিনুর, এরা চায় আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যায়। কিন্তু বিএনপি বলছে যে ভালো নেতৃত্ব নিয়ে কেউ যদি আওয়ামী লীগ আসে তাদের কোনো আপত্তি নাই। আর জামাত মাঝামাঝি টাইপের কথা বলে যে জনগণ এটা মানবে না, তাদের মাঠে নামলে এটা মানবে না। এখন কথা হলো যে ইউনূস সাহেব তো এই ইন্টারভিউ তো বলতেই পারতেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হবে, কিন্তু কথা হলো তিনি এটা বললেন না কেন, কারণটা কি? তো কারণ অনেকগুলো। এক নাম্বার হচ্ছে যে তিনি হয়তো নিজেকে কালো তালিকায় নাম লেখাতে চান না, কারণ আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করেন তিনি, তাহলে ওইটা একদম রেকর্ড হয়ে যাবে যে আওয়ামী লীগকে কে নিষিদ্ধ করেছিল, সেটা হলো Dr Yunus. তিনি হয়তো এটা করতে চান না। তবে ব্যাপারটা এরকম হতে পারে যে অন্যরাই চাইলে তিনি সেটা মেনে নেবেন এবং পরে হয়তো বলতে পারবেন আমি তো নিষিদ্ধ করতে চাইনি, এখন সকল রাজনৈতিক দল জনগণ যদি চায় আমি কি করব, আমাকে তো মানতে হবে।
আরেকটা জিনিস হতে পারে যে আন্তর্জাতিক চাপের কারণে তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান না, কারণ আওয়ামী লীগ যদি এই নির্বাচনে না থাকে, এই নির্বাচন আপনি লাঠি দিয়ে বাইরেও আন্তর্জাতিক মহলকে স্বীকার করাতে পারবেন না যেটা ফেয়ার ইলেকশন। কারণ আওয়ামী লীগ এদেশের সবচেয়ে বড় একটি দল, তারা ছাড়া নির্বাচন হলে এটা হাস্যকর নির্বাচনই হবে। অথবা আরেকটা জিনিস হতে পারে যে বিএনপি সরকারকে দিয়ে বলিয়েছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার পরিকল্পনা। এখন আপনি বলতে পারেন বিএনপি কেন কোন দুঃখে বলতে যাবে? হ্যাঁ, দুঃখ আছে, কারণ বিএনপি টের পাইতেছে যে এই যে জামাত এবং নাগরিকেরা কিস্তি মাত করার রাজনীতির মধ্যে ঢুকে গেছে তারা, এবং তারা কৌশলে বিএনপিকে আউট করে ক্ষমতায় যেতে চায়, এবং তারা মনে করছে যে এই দলগুলো যদি ক্ষমতায় যায় তাদের বিপদ হবে, অর্থাৎ তাদের একদম শেকড় কাইটা দিবে এরা। বরং আওয়ামী লীগ ভালো, আওয়ামী লীগ হয়তো কোনটা করবে, কোনি মারবে, কিন্তু শেকড় কাটবে না। সুতরাং সে মনে করতেছে বেটার দেন নাথিং। সুতরাং আওয়ামী লীগ আসলে আমার জন্য এটা ভয়ের কিছু নয়। আর আরেকটা হইতে পারে যে ইউনুস সাহেব হয়তো আওয়ামী লীগের ভয়েই সেটা করতে চাচ্ছেন না, কারণ দিন তো এই দিন দিন নয়, আরো দিন আছে। আওয়ামী লীগকে তো একবারে শেষ করা যাবে না, এটা তো আসবেই ফিরে, আজকে হোক কালকে হোক আসবে। তখন ইউনুস সাহেবের কি জবাব হবে? হয়তো সে কারণ থেকেও তিনি বলতে পারেন, অনেকগুলো কারণ। এখন আপনি যদি একটা শিশুকেও জিজ্ঞেস করেন যে ইউনুস সাহেব আওয়ামী লীগ পন্থী কিনা, সে উত্তর বলে দিতে পারবে না, তিনি আওয়ামী লীগ পন্থী না। তবে তার এই সিদ্ধান্ত কথাবার্তা কারণ হচ্ছে যে পরিস্থিতি তাকে ওই দিকে নিয়ে যাচ্ছে, তিনি যেতে বাধ্য হচ্ছেন, তবে তিনি আওয়ামী লীগ নন। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।